নিশিতে যাইও ফুলবনে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে, নিশিতে যাইও ফুলবনে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে। জ্বালাইয়া চাঁদের বাতি জায়গা রব সারা রাতি গো, জ্বালাইয়া চাঁদের বাতি জায়গা রব সারা রাতি গো। আমি চুপি চুপি কইব কথা, চুপি চুপি কইব কথা শিশিরের সনে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে, নিশিতে যাইও ফুলবনে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে। ফুলের ঘুম যেন ভাঙে না, ফুলের বোটা যেন ছেড়ে না, ঘুম যেন ভাঙে না, বোটা যেন ছেড়ে না। আইসো তুমি রে ভোমরা, আইসো তুমি নীরব চরণে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে, নিশিতে যাইও ফুলবনে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে। যদি বা ঘুমাইয়া পড়ি স্বপনের পথ ধরি গো, যদি বা ঘুমাইয়া পড়ি স্বপনের পথ ধরি গো। আইসো তুমি রে ভোমরা, আইসো তুমি নীরব চরণে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে, নিশিতে যাইও ফুলবনে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে। জ্বালাইয়া চাঁদের বাতি জায়গা রব সারা রাতি গো, জ্বালাইয়া চাঁদের বাতি, জায়গা রব সারা রাতি গো। আমি চুপি চুপি কইব কথা, চুপি চুপি কইব কথা, শিশিরের রোশনে রে ভোমরা, নিশিতে যাইও ফুলবনে, নিশিতে যাইও ফুলবনে, নিশিতে যাইও ফুলবনে, নিশিতে যাইও ফুলবনে।
এই যে ধারি মেয়ে, এই সাত সকালে এখানে এসেছিস কেন?
সুজনের সঙ্গে আম খেজুর কুড়োতে এসেছি।
আম খেজুর কুড়াতে এসেছি। পাড়ার ধাঙ্গো ছেলেদের সঙ্গে ঢলাঢলি করতে তোর লজ্জা করে না? তোর জন্য তো পাড়ায় টিকা ভার হয়ে গেছে। যাদের কাছ থেকে আমি চুন ধার করি না তাদের কথা আমার শুনতে হচ্ছে। কেন?
কেন, কি হয়েছে মা?
কি হয়েছে কিছুই বোঝো না। বয়স কি কম হয়েছে? অর্ধেক বয়স হয়েছে তোমার।
কোথায় আমার বয়স হয়েছে মা? কালও তো আমি সুজনের সঙ্গে বনে জঙ্গলে খেলা করেছি, তখন তো বলনি আমার বয়স হয়েছে। এক রাতে বুঝি বয়স বেড়ে গেছে।
ওরে হারাম জাদি, এত এত বড় বজ্জাত মেয়ে আমার মুখের উপরে কথা বলবে। আয়, আজ যদি তোকে মেরে আমি শেষ না করেছি তাহলে আমার নামই নয়। দুলি, দুলি, এক কলস জল নিয়ে আয় তো মা। এই যে মরল, খালি কায়দা ফ্যাসাদ করে চললে তো হবে না, মেয়ের বিয়ের কথা চিন্তা করবে না?
হ্যাঁ, কার কথা বলছো বউ? আমার মা দুলালির কথা?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের তো এখন বয়স হয়েছে।
কি যে কও দুলির মা, কই আমার দুলালির তেমন কি বয়স হয়েছে?
হো, তোমার চোখে তো এগুলো পড়ে না, আর তোমার কাছে কেউ কিছু বলেও না। যত মরণ আমার হয়েছে।
আরে কি হয়েছে দুলির মা, খুলে বলো না শুনি। এত আজে বাজে কথা বলছো কেন, একটু খুলে বলো।
ঠাকুরজি বলে আমার মেয়ে নাকি সুজনের সঙ্গে ঢলাঢলি করে বেড়ায়, আর আমাকে তাই শুনতে হয়।
ও, সুজনের কথা? আরে সুজন তোর ছোটবেলার খেলার সাথী, থাক ও সব কথা, ও নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না। আমার লাঠিটা দাও তো, মহরমের মেলায় আজ লাঠি খেলতে যেতে হবে।
এই নাও, একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে।
আচ্ছা।
পুরামুখী বজ্জাত মেয়ে এখনো জল নিয়ে ফিরল না, গেল কোথায়?
এই কে রে তুই?
ঠিক করে বলো তো দেখি আমি কে?
তুই তুই ওই পাড়ার হারানের পোলা।
হুম, হলো না।
তাহলে তুমি নবীনের বোন বাতাসি কিংবা উল্লাসী।
ইস, পোড়ামুখীরা এক্ষুনি মরুক।
আহ, বড় লাগে যে।
তাহলে বলো আমি কে?
নিশ্চয় তুমি এক ব্রহ্মদত্ত।
হলো না, হলো না।
তাহলে নিশ্চয় তুমি বিপিনের খুড়ো, গত মাসে যে মরে গেছে। দোহাই দোহাই খুড়ো, ভূত হয়ে আবার আমাকে তুমি ভয় দেখায়ও না।
<laughs> এত সাহস!
এ কি দুলি তুই?
এবার চিনেছিস?
কিন্তু তোর মা যে তোকে ধরে নিয়ে গেল।
দেখ সুজন, তুমি তো আসলে, মা তখন মোরে কয় বয়স বুঝিয়া লোকের সনে পীড়িত করিতে হয়, ওপাড়ার খেদি পোড়ামুখীরে ঝেঁটিয়ে করিব সারা, আর জগা পেশি মায়েরই নিকটে যাতা বলিয়াছে তারা। বয়স হয়েছে আমাদের থেকে, ওরাই জানিল আগে। ইচ্ছে করে যে উহাদের মুখেতে হাতা পোড়াইয়া দাগে। আচ্ছা সুজন, সত্যি করেই বয়স যদি হতো আর কেউ তাহা জানিতে পারিত এই আমাদের মতো?
আমিও তো ভেবে পাই না দুলি, মোরা একসাথে চলেছি খেলেছি, কিন্তু কই এতদিন তো বয়স আসেনি রে, আর আজ হঠাৎ করে বয়স চলে এলো। এলোই যদি, তবে না কই এলো কেন? এমন অবাক কাণ্ড তো আমি কোনো দেশে দেখিনি রে।
আচ্ছা সুজন, বলো দেখি বয়স কেমন, কোথায় থাকে আর কেমন করেই বা আসে?
তাও জানো না? বয়স হলো ফুরফুরে পাকা চুল, লাঠি ভর দিয়ে চলে পাকা থুর থুরে এক বুড়ি।
তাহলে দেখো দেখি ভাই, আমার মাথার চুল সেই বুড়োর পাকা চুল হয়ে লুকিয়ে আছে নাকি?
আচ্ছা তুই এদিকে আয়, এদিকে আয়।
এই তো এসেছি।
ওদিকটা দেখি তো। না রে না, কোথাও নাই। তোর চুলে সেরকম বয়স বুড়োর কোনো চিহ্নই আমি খুঁজে পেলাম না।
আমি এক্ষুনি মার কাছে জেনে আসি আমার চুলে বয়সের দাগ কোথায় আছে।
এই এখনই চলে যাবি? আয় না, ওই বনের ধারে বসে দুজনে একটু গল্প করি।